মহাদেববাবু বললেন, মা গো, এক মহাকবি জন্মগ্রহণ করেছেন আপনাদের বংশে। কালীমোহন ঘোষের বক্তৃতাকেও যেন বল্টুর বাসন নিষ্প্রভ করে দিল। তবু এটাই সত্য যে আমি অতি সাধারণ ছেলে ছিলাম। বলো, এটাই কি যথেষ্ট অনুপ্রেরণাদায়ক নয়? তাই আর বাল্যজীবনী বা আত্মজীবনী লেখার কোনো প্রয়োজন নেই। নন্দবাবু বলে উঠলেন, না বাবা, আপনি অবশ্যই লিখবেন। শ্রী শ্রী বাবামনি, জীবন লেখায় অনেক অসুবিধা আছে। নন্দবাবু, কি অসুবিধা বাবা? আপনি তো সত্য কথাগুলো লিখবেন, তাতে কোনো অসুবিধা হলে হবে, কি করা যাবে? শ্রী শ্রী বাবামনি বললেন, সব সময় সত্য প্রকাশে অসুবিধা আছে রে। যেমন বাল্যকালে আমি অনেক কবিতা এবং গান রচনা করে একটা খাতায় সেগুলি সুন্দর হস্তাক্ষরে লিখে বাইন্ডিং করিয়েছিলাম। তাতে আমার পূর্বাশ্রমের একজন গুরুজনের খুব রাগ হলো, এতটুকু ছেলে কেন কবিতা লিখবে? তিনি আমাকে অনেক বকাবকি করলেন। আমি কিছুই বললাম না। তার রাগ আরো বাড়ল। তিনি আমাকে চড় চাপড় মারলেন, আমি কাঁদলাম না। তিনি আরো ক্রুদ্ধ হলেন এবং আমার অত সুন্দর গানের খাতাটা ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলে দিলেন। ঘটনাটা যদিও সত্য, তা প্রকাশ করায় অসুবিধা এই হইল যে তার দ্বারা আমার একজন গুরুজনকে অসম্মান করা হবে, যেটা আমি করতে পারি না। গান্ধীজির আত্মজীবনী পড়তে পড়তে এক জায়গায় দেখি লেখা আছে, আমার পিতা কামুক ছিলেন। অমনি ঠিক করলাম বইটি পড়ব না, পড়লাম না, অতএব তাঁর জীবনী জানা হলো না। তবে খবরের কাগজে তো আবার প্রতি বছরই গান্ধীজির জীবনী প্রকাশিত হতো, তার থেকেই গান্ধীজির জীবনী আমি জেনেছি। আমার প্রশ্ন হলো, তাঁর পিতার সম্পর্কে এমন একটি কথা যদি না লিখতেন, তাতে মহাত্মা গান্ধীর জীবনের মাহাত্ম্য কি এমন খর্ব হয়ে যেত? যদি বলা হয় সত্যের খাতিরে তিনি এটা লিখেছেন, তার প্রত্যুত্তরে বলা চলে, পিতামাতার কাছে আমাদের প্রত্যেকের কতটুকু ঋণ, সেই সত্যটা কি কোনো ভাষায় প্রকাশ করা চলে? তিনি বলেছিলেন তাঁর পিতা কামুক ছিলেন। আরে কার পিতা কামুক ছিলেন না? কাম না থাকলে তো আমাদের কারো তো জন্মই হতো না। নন্দবাবু, না বাবা, এই জায়গায় আমার আপত্তি আছে। আপনার লেখা বিবাহিতের ব্রহ্মচর্য গ্রন্থে পড়েছি যে কামগন্ধহীনভাবে সহবাস হতে পারে। শ্রী শ্রী বাবামনি হাসলেন, এই বিষয়ে আর কথা বললেন না, কিন্তু বললেন, শোন, জীবনী লেখায় আরো অনেক অসুবিধা আছে। স্মৃতিশক্তি তো ভগবান আমাদেরও একটু আধটু দিয়েছেন। রবীন্দ্রনাথের আত্মজীবনী জীবন স্মৃতি বইটি পড়তে গিয়ে দেখি, যে বয়সের কথা মানুষের মনে থাকবার কথা নয়, সেই বয়সের একটা ঘটনার তিনি স্পষ্ট বিবরণ দিচ্ছেন।
এক জায়গায় লেখা আছে, গ্রীষ্মকালে গরমের ক্লেশ নিবারণের জন্য শোবার ঘরের ভিতরে চৌবাচ্চা ছিল এবং নিচের থেকে বালতি বালতি জল উপরে এনে চৌবাচ্চা ভর্তি করা হতো, যাতে পরিণামে ঘরের তাপমাত্রার শীতলতা সম্পাদন করা হয়। কিন্তু এই একই প্রসঙ্গে এই একই গ্রন্থেরই অন্যত্র বালতির পরিবর্তে নলের উল্লেখ রয়েছে। বালতি দিয়ে জল আনা হতো না নলের মাধ্যমে আনা হতো, এই দুইটি কথার মধ্যে একটা নিশ্চয়ই ভুল। এই ভুলটা হতো না যদি যে বয়সের কথা পুরো মনে থাকার কথা নয়, সে বয়সের ঘটনার স্পষ্ট বর্ণনা না দেওয়া হতো। তোমরা হয়তো বলবে ভুলটা তো খুব সামান্য, কিন্তু ধর্মের বিচার বড় সূক্ষ্ম। এতটুকু ভুলও ভুলই, এতটুকু মিথ্যাচারও মিথ্যাচারই। নন্দবাবু, অত শত শুনতে চাই না বাবামণি, আপনি আপনার জীবন লিখুন। শ্রী শ্রী বাবামণি, আরে শোন, আরও অসুবিধা আছে। আমার কৈশোরের একটি ঘটনা। আমার তিনটি ঘর, এর মধ্যে একটি পড়ার ঘর, একটি শোবার ঘর। সেই ঘরে দুইটি বিছানা, একটাতে আমি আর একটাতে ছোট ভাই নকুল ঘুমাই। নকুল শ্রী শ্রী বাবামণির দ্বিতীয় ভ্রাতা কবিরাজ নকুলেশ্বর গঙ্গোপাধ্যায়। রাত 2টোর সময় নিচে কলতলায় যাব, খড়মটা পাচ্ছি না। হঠাৎ দেখি ঝন করে একটি শব্দ হলো। পাশের ঘরের শিকলটা খুলে গেল। শিকলটা যে তখনই খুলেছে তার প্রমাণ শিকলটা তখনও দোলনার মতো দুলছিল। পাশের ঘরের দরজা দুটোই আপনা আপনি খুলে গেল, আর ঘরের দুদিক থেকে দুটি খড়ম আপনা আপনি আমার পায়ের কাছে এসে উপনীত হলো। কাণ্ড দেখে হঠাৎ নকুল ওরে বাবারে ভূত বলে চিৎকার করতে লাগলো। বল, কাণ্ডটা বিশ্বাসযোগ্য? কিন্তু ইহা এক সত্য ঘটনা। এই রকমের অদ্ভুত বা অলৌকিক ঘটনা আরো অনেক আছে, কিন্তু সেগুলি যদি আমি প্রকাশ করি তাহলে আমার পরে আমার অনেক ভক্তরা এইরকম আরো ঘটনা প্রচার করতে থাকবে যেগুলি সত্য নয়। সেগুলি তো আর আমি সংশোধন করে দিতে পারবো না, তাই আত্মজীবনী না লেখাই ভালো। নন্দবাবু বললেন, আপনি যতই নিষেধ করুন না কেন বাবা, আমাদের একান্ত প্রার্থনা আপনি জীবনী প্রকাশ করুন। শ্রী দেখ, আরেকটা খুব বড় অসুবিধা এই হইবে যে আমার জীবনের অনেক ঘটনাই আছে যেগুলি প্রকাশ পেলে বহু যশস্বী ব্যক্তির যশ হানি হবে, সেটা আমি হতে দিতে পারি না। তাছাড়া শ্রীকৃষ্ণকে আমরা সবচাইতে ভালো করে বুঝতে পারি কোথায় বলতো? গীতাতে নয় কি? আর গীতা তো শ্রীকৃষ্ণের জীবনই নয়, উপদেশ মাত্র। অথচ গীতাতেই আমরা শ্রীকৃষ্ণকে সবচাইতে ভালো বুঝতে পারি। আর আসল কথা কি জানিস? একটুখানি অহংয়ের মূলধন না থাকলে আত্মজীবনী লেখা হয়ে ওঠে না। দর্শন দান শেষ করিয়া শ্রী শ্রী বাবামনি এইবার সিঁড়ি দিয়ে আস্তে আস্তে গুরুধামের উপর তলায় উঠতে লাগলেন। খট খট করে খড়ের শব্দ দূরে দূরে যেতে লাগল। আমরা সব দর্শনার্থীরা উপর দিকে তাকিয়ে শ্রী শ্রী বাবামনি এবং পণ্ডিত লক্ষ্য করছি।
হঠাৎ ল্যান্ডিংয়ের উপরে দাঁড়িয়ে একেবারে ইউটার্ন করে আমাদের সকলের দিকে দৃষ্টি দিয়ে বললেন,
আমার মতো কত জলবুদ্বুদ এই কালো সমুদ্রে উত্থিত হয়েছে, আবার মিলিয়ে গেছে।
তাদের আত্মজীবনী নেই, আমারও নাই রইল, ক্ষতি কি?